আজকের পাঠ শিবপুরাণ 44 অধ্যায়। জ্ঞানসংহিতার 43 অধ্যায়ে আমরা অন্ধকাসুরের কথা পেয়েছি এবং বিনাশের সময় সে শিবের কাছে চেয়ে নিচ্ছে যেন আমার পরজন্মে শিবভক্তি জন্মে। শুরু করা যাক আজকের অধ্যায়, 44 অধ্যায়। ঋষিরা কহিলেন, যে দেবল তাহার কি কার্য? সুত কহিলেন, দধীচি নামে এক ধর্মিষ্ঠ বেদ পারক ব্রাহ্মণ ছিলেন। তিনি শিবভক্ত, শিবশাস্ত্রপরায়ণ। তিনি যজ্ঞাদি কর্ম করিতেন। নিত্য নৈমিত্তিক কর্মে তাহার বিশেষ আসক্তি ছিল। তাহার পুত্র নাম সুদর্শন। সুদর্শনের দুষ্টকুলোদ্ভবা দুষ্কল্পা নাম্নী পত্নী ছিল। দুষ্কল্পা স্বামীকে বশীভূত করিয়াছিল। তাহার চারিটি পুত্র হইয়াছিল। সুদর্শন শিব পূজা করিতেন। হে ঋষিগণ, ব্রহ্মার পুত্র দধীচি পূর্বে যেরূপ শিব পূজা করিতেন, এখনও সেইরূপ শিব পূজা ও নিত্যকর্মে তৎপর ছিলেন। তিনি কর্ম কিরূপে করিতে হয় তাহা কহিতেন, নিজেও কর্ম করিতেন, পরকেও করাইতেন। হে ঋষিগণ, এই প্রকারে তাহার কিছুকাল গত হইলে তাহার দুর্দৈববশত কোন সময়ে বিপরীত হইয়াছিল, যাহা হইয়াছিল যথাশ্রুত কহিতেছি, শ্রবণ করুন। দধীচি কোন সময়ে গ্রামান্তরে গমন করিয়াছিলেন। জ্ঞাতির সহিত সাক্ষাৎ হওয়াতে তাহারা তাহাকে গৃহে যাইতে দিল না। তিনি পুত্রকে শিবভক্ত হইতে কহিয়া গিয়াছিলেন, পুত্রও তাহাই করিতেন। হে ঋষিগণ, এইরূপে শিবরাত্রি আসিল। তখন সকলে সংযুক্ত হইয়া উপবাস ও পূজা করিল। সুদর্শনও উপবাস করিয়া রাত্রিতে স্ত্রী সংসর্গপূর্বক পূজা করিতে লিঙ্গ সমীপে আসিল। স্নান না করিয়া সেই মহাত্মার পূজা করিল। পশ্চাৎ প্রাতঃকালে তাহার জড়ত্ব হইল। অনন্তর মহাদেব সাক্ষাৎ হইয়া তাহাকে ভর্ৎসনা করিলেন, হে দুষ্ট, তুই শিবরাত্রিতে স্ত্রী সেবা করিয়া অস্নাত হইয়া আমার পূজা করিলি। তুই এই সকল জ্ঞাত হইয়াও যখন করিয়াছিস, তখন তোর জড়তা হউক। রে পাপিষ্ঠ, আমাকে স্পর্শ করিস না, আমার দৃষ্টি হইতে দূর হ। শঙ্কর যাহা কহিলেন তাহাই হইল। সেই সময়ে দধীচি আসিয়া সেই ব্যাপার শুনিলেন এবং অত্যন্ত দুঃখিত হইয়া হা হতস্মি এই প্রকারে খেদ করিতে লাগিলেন আর বলিলেন, কুপুত্র আমার কুল নষ্ট করিয়াছে, যাহার জন্য সুদর্শন পতিত ও অত্যন্ত দুঃখিত হইয়াছিল। সেই সুদর্শন ভার্যা এই সময় পঞ্চত্ব প্রাপ্ত হইল।
শ্রী সুদর্শনের পিতাও শিব কর্তৃক ভর্সিত হইয়া অতি দুঃখী হইলেন এবং শিবকে সন্তুষ্ট করিবার নিমিত্ত তাহার পূজা আরম্ভ করিলেন। সুদর্শন পত্নীকে অভিশাপ প্রদান করিল যে তুই পরজন্মে অসতী হইবি। পিতা পুত্রের নিমিত্ত গিরিজাকেও পূজা করিলেন। গিরিজা সন্তুষ্ট হইয়া সুদর্শনকে পুত্ররূপে স্বীকার করিলেন। সুদর্শনও নিজে গিরিজাকে পূজা করিতে লাগিলেন। চণ্ডী এই প্রকার পূজাতে প্রসন্ন হইয়া স্বয়ং পুত্রের নিমিত্ত মহাদেবকে সন্তুষ্ট করিতে যত্ন করিলেন। আমরা একটা আশ্চর্য কাহিনী পেলাম। এই প্রথম আমরা শিবকে ভক্তের প্রতি বা পূজকের প্রতি অত্যন্ত রূঢ় এবং রুষ্ট হতে দেখলাম। কারণ সুদর্শন অর্থাৎ দধীচির পুত্র, সে স্ত্রীর সঙ্গে মিলিত হয়ে স্নান না করে শিবরাত্রিতে শিব পূজা করছে। এই অশুদ্ধতা নিয়ে শিব পূজা করলে কি হয়? স্বয়ং মহাদেব তিনি প্রবল ক্রুদ্ধ হয়ে তাকে জড়ত্ব দিলেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি শাপ অভিশাপের ব্যাপার আসছে। তার সাথে সাথে যে ঘটনাটা ঘটছে, এবারে শক্তির আরাধনার বিষয় আসছে। অর্থাৎ শিবকে সন্তুষ্ট করতে হলে, মানে শিবের কাছে আর সে যেতে পারবে না, কিন্তু তাকে ধীরে ধীরে শক্তিকে সন্তুষ্ট করে তবে শিবের কাছে যেতে পারবে। এইরকম একটা পদ্ধতি যেন প্রচলিত হচ্ছে। কি হচ্ছে যে চণ্ডী এই প্রকার পূজাতে প্রসন্ন হইয়া স্বয়ং পুত্রের নিমিত্ত মহাদেবকে সন্তুষ্ট করিতে যত্ন করিলেন। তিনি বৃষধ্বজ ঈশ্বরকে পুনঃপুনঃ সন্তুষ্ট করিয়া প্রণাম করিলেন এবং তাহার ক্রোড়ে সুদর্শনকে স্থাপিত করিলেন। গিরিজা তখন পুত্রকে ঘৃত স্নান করাইলেন, ত্রিবৃত্তা গ্রন্থি সংযুক্ত উপবীত ধারণ করাইলেন এবং ষোড়শাক্ষর সংযুক্ত শিব গায়ত্রী উপদেশ করিলেন। সংকল্পপূর্বক ওম নমঃ শ্রী শিবায় এই মন্ত্র ষোড়শ বার জপ করাইয়া পাদ্যাদি ষোড়শ উপচারে মন্ত্রোচ্চারণ করত বাদ্য পুরস্বর যথাবিধি বৃষধ্বজকে এই ব্রাহ্মণ পূজা করিল। এইখানে দেখার মতো বিষয় এই যে ষোড়শ উপচারে পূজা এবং শিবকে এইভাবে এই পার্থিব পূজার চলন, এই ষোড়শ উপচারে পূজার কথা আমরা এইখানে পার্থিব কাউকে এই প্রথম দেখছি যে শিবের প্রবল অভিশাপ পেয়েছে, শিব তাকে গ্রহণ করছে না, তখন চণ্ডী তাকে নিয়ে চণ্ডী আরাধনা করে বা চণ্ডীর চণ্ডীকে পুজো করে চণ্ডীর কৃপা পেয়ে তবে সে শিবের পূজা করছে এইভাবে। তার মানে এখন যে ষোড়শোপচারে পূজার কথা বলা হয় তা এই রকমভাবে যারা বহু দূরে শিব থেকে দূরে আছেন, মানে সাধনে, তাঁরাই এই ধরনের পূজা করছেন। এই কথা শিবপুরাণে আছে, যাতে শিবের কাছে যাওয়া যায়। কারণ এর পরবর্তী বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে শিব বলছেন যে যিনি ধ্যানস্থ হতে পারছেন, গভীর ধ্যানস্থ হতে পারছেন, তাঁর আর এসবের কিছু প্রয়োজন হয় না। তিনি আমার খুব আপন, তিনি আমার খুব প্রিয়। অর্থাৎ ধ্যানে যারা প্রবেশ করে গেছেন তারা ধ্যান থেকে ফিরে এসে আবার বিভিন্ন তীর্থ যাগযজ্ঞ বা এই নিত্য নৈমিত্তিক আচারে সময় নষ্ট করবেন না। অন্তত যদি মনের আনন্দ অন্য কথা, কিন্তু সেই ধ্যানের পর্যায় থেকে নেমে এসে এই ধরনের সময়, জীবন্ত অমূল্য, এই ধরনের সময় নষ্ট করা উচিত না, ধ্যানেই থাকা উচিত। সেই কথাই তিনি বলছেন এখানে। তখন গিরিজা সুদর্শনকে নাম মন্ত্র ও অনেকবার জপ করাইলেন। মহাদেবের নিমিত্ত যাহা কিছু ধান্য, ফল, বস্ত্র, ঘৃত, তৈল প্রদত্ত হইয়াছিল, সেই সমস্ত তাহাকে গ্রহণ করিতে কহিলেন। তাহাতে তোমার কোনো দোষ নাই, এ কথাও কহিলেন। অনন্তর মহাদেব তাহাকে কহিলেন, আমার কার্যে তুমি মুখ্য, অগ্রে পূজনীয়, বিশেষত দেবী কার্যে কৃচ্ছ প্রাজাপত্যব্রত এবং তোমার পূজার ফলতুল্য। তুমি যেখানে পূজিত না হইবে সেখানে সকল কার্য নিষ্ফল হইবে। তুমি যেখানে থাকিবে সেখানে আমার পূজা সম্পূর্ণ হইবে। পরমাত্মা শিব মহাত্মা সুদর্শনের পুত্র চতুষ্টয়কে চতুর্দিকে অভিষেক করিলেন এবং সুদর্শনকে উপদেশ দিলেন যে তুমি বর্তুলাকার তিলক করিবে, স্নান করিবে, শিবসন্ধ্যা করিবে, শিব গায়ত্রী জপ করিবে। এবারে বিভিন্ন জনের, মানে যার যেমন ধরনের ভেতরের উন্নতি বা অবনতি, সেই অনুসারে এবারে কিছু নিয়ম তৈরি হচ্ছে। এই প্রকারে আমার সেবা করিয়া কুলোচিত অন্য কার্য করিবে, বেদমন্ত্র পাঠ করিবে না, তোমার যোগ্য মন্ত্র পাঠ করিবে। চণ্ডী ও চণ্ড শিব এই প্রকারে সুদর্শনকে পুত্রভাবে অনুগ্রহ করিয়া এবং তাহার পুত্র চতুষ্টয়কে অনেক বরদান করিয়া বোধিত করিলেন।
তোমাদের মধ্যে একজন বটু যদি উভয় সৈন্যের মধ্যে এক পক্ষে থাকেন, তবে সেই পক্ষের জয় হইবে, ইহাতে সংশয় নাই। এবং তোমরা যেখানে পূজিত হইবে তাহাতেই আমার পূজা হইবে। বেদমন্ত্র ব্যতীত বরদান করিলেন, তোমরা সর্বদা নিজ কর্ম করিবে। তার মানে সবসময় বেদমন্ত্রের প্রয়োজন নেই, বেদমন্ত্র আরও উচ্চতম জায়গায়। প্রতিদিনের নিত্য যে পূজা পাঠ, সেখানে অন্য ধরনের মন্ত্র পাঠ করা যাবে পূজায়। তাহারা শিব শিবা কর্তৃক স্থাপিত হইয়া বটুক নামে প্রসিদ্ধ হইল। যেহেতু তাহারা তপভ্রষ্ট হইয়াছিল, এই জন্য তপোধন এই আখ্যা প্রাপ্ত হইল। কেবল শিব শিবার কৃপায় পূজিত হইল। তাহাদের অগ্রে পূজা করিয়া পরে মহাত্মা শঙ্করের পূজা করিবে। তাহাদের পূজা অগ্রে না হইলে শঙ্করের পূজা হইবে না, শঙ্কর এই কহিয়াছেন। বটুক শুভ বা অশুভ যাহাই হোক, তাহারা পরিত্যাজ্য নহে। বটুকের উৎপত্তি কাহিনী কিন্তু আমরা এর আগে পেয়েছি খুব আশ্চর্যভাবে। মনে পড়ছে একেবারে প্রথম দিকে যখন শিব পার্বতীর বিয়ে হচ্ছে, তখন সেই পার্বতীর একটি আঙুল, তার সৌন্দর্য এমন আশ্চর্য যা ব্রহ্মা দেখেই ব্রহ্মার যে কাম জাগছে, এবং সেই কাম থেকেই কিন্তু তার জন্য ব্রহ্মা লজ্জিত এবং ব্রহ্মাকে প্রায়শ্চিত্ত করতে হয়েছে। সেখান থেকে বটুকের উৎপত্তি। যারা একটু স্মরণ করতে পারছেন তারা স্মরণ করুন। এবং এইখানে বটুকের পূজার কথা এলো, তাই বলছে বটুক শুভ বা অশুভ যাহাই হোক, তাহারা পরিত্যাজ্য নহে। এখানেও আমরা দেখলাম সুদর্শন অর্থাৎ দধীচির পুত্র শিবরাত্রিতে কামতাড়িত হয়ে, অর্থাৎ স্ত্রীর সাথে মিলিত হবার পরে স্নান না করে সেই অশুদ্ধতায় শিব পূজা করেছে, তাই সে অভিশাপগ্রস্ত হয়েছে। আবার তাকে নতুন করে শুরু হচ্ছে, করতে হচ্ছে। এই ধরনটা যেন মিলছে আর কি। প্রাজাপত্য নিমিত্ত ব্রাহ্মণ ভোজনে এই বটুককে ভোজন করাইলে অধিক ফল হয় এবং শিব শিবার কার্যে বটুক পূজায় বিশেষ ফল হয়। হে ঋষিগণ, এ বিষয়ে একটি ইতিহাস আছে, কহিতেছি, শ্রবণ করুন। অন্ধকের সমীপবর্তী কোন নগরে ভদ্র নামে রাজা ছিলেন। তাহার প্রাজাপত্য ব্রতে ব্রাহ্মণ ভোজনে যাহা হইয়াছিল তাহা কহিতেছি, শ্রবণ করুন।
শঙ্কর সেই রাজাকে একটি ধ্বজ দান করিয়াছিলেন এবং তিনি বলিয়াছিলেন, আমার কার্য ও প্রাজাপত্যব্রত সম্পূর্ণ হইলে প্রাতঃকালে এই ধ্বজকে উচ্ছ্রিত করিয়া রাখিলে রাত্রিতে পতিত হইবে, নচেত রাত্রিতেও পতিত হইবে না। তাহার শিব পূজা বিধানের এই নিয়ম ছিল। রাজা সেই অবধি প্রতিদিন প্রাজাপত্য ও শিবব্রত করিতেন, প্রাতঃকালে ধ্বজ উত্থাপিত করিতেন। কার্য সম্পূর্ণ হইলে এই ধ্বজ রাত্রিতে পতিত হইত, নচেত পতিত হইত না। এক সময় এ স্থানে বটুর ভোজন কার্য সম্পন্ন হইয়াছিল। রাজা তাহাকে ভোজন করাইয়া পাঠাইয়া দিলে অন্যান্য বিপ্রেরা ভোজিত না হইলে ধ্বজদণ্ড পতিত হইল। তখন রাজা ধ্বজদণ্ড পতিত হইল দেখিয়া জিজ্ঞাসা করিলেন, ব্রাহ্মণেরা ভোজন করিতেছে, এ সময়ে কেন ধ্বজ পতিত হইল? উত্থিত হওয়াই তো উচিত। ব্রাহ্মণদিগকে কহিলেন, হে সত্যবাদী দ্বিজগণ, এ বিষয়ে আপনারা সত্য বলুন। তাহারা জিজ্ঞাসিত হইয়া কহিলেন, অগ্রে বটুককে ভোজন করাইয়াছেন, এজন্য ধ্বজ পতিত হইয়াছে। যেহেতু তাহারা চণ্ডী ও শিবের পুত্র, শঙ্কর এই প্রকারে তাহাদের মহিমা বর্ধন করিয়াছেন। পুরাবিদরা তাহাদিগকে এই জন্য শ্রেষ্ঠরূপে কীর্তিত করিয়াছেন। তাহারা সকলের অগ্রে শিবপূজা করিবেন এবং শেষে প্রার্থনা করিবেন যে পূজা পূর্ণ হোক। এই তাহাদের কার্য, অন্য কিছুই নহে। হে মুনীশ্বরগণ, যাহা প্রশ্ন করিয়াছিলেন তাহার উত্তর করিলাম। ইহা শুনিলে শিব পূজার ফল পাওয়া যায়। 44 অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই অধ্যায়ে আমরা দধীচির পুত্র সুদর্শনের পাপ কার্যের জন্যে শিবের অভিশাপ প্রাপ্ত হতে দেখলাম। আমরা এইরকম এর আগে দেখিনি। শিবকে আশুতোষ দেখেছি, কিন্তু শিব যে কি প্রবল ক্রুদ্ধ হতে পারেন, এবং যেহেতু সুদর্শন সে তার স্ত্রীকে ভোগ করে বা স্ত্রীর সঙ্গে সঙ্গম করে তারপরে মিলিত হয়ে তারপরে স্নান না করেই শিবরাত্রিতে শিব পূজা করেছেন, তার জন্য এই অভিশাপ এবং তারপরে পরের ঘটনা, আবার কিভাবে শক্তি পুজো করে ধীরে ধীরে আবার শিবের দিকে যাওয়া, সেই কথা বলা হচ্ছে। এবারে সম্পূর্ণত পার্থিব জীবনের কাহিনী এবং পার্থিব জীবন থেকে কিভাবে অনন্তের দিকে যাওয়া যায় সেই ব্যাকরণ শুরু হয়েছে গল্পের কাহিনীর মধ্য থেকে। এটা শুধুমাত্র একটি গল্প হিসেবে পড়লে তার হয়তো কখনো কখনো ভালো লাগতে পারে রসাস্বাদনে, বা খারাপও লাগতে পারে, কিন্তু এর ভেতরে অন্তরে আরেকটি কিন্তু সূক্ষ্মতম কাঠামো রয়েছে।